আজ পরিদর্শন করছি পাবনা জেলার বোনাইনগর ফরিদপুর উপজেলার ডেমরার ব্রিজের সাইট। প্রমত্তা বড়ালের উপরে বোনাইনগর ফরিদপুরে এলজিইডি নির্মাণ করছে 282 মিটারের এই 280 মিটারের এই ব্রিজ, যেখানে মাত্র আর দুটো গার্ডার বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্রিজের কাজ বেশ কিছুদিন হলো চলছে, কিন্তু ভূমি সংক্রান্ত জটিলতার কারণে কাজটি অনেকটাই ধীর গতিতে এগোচ্ছে। তবে যেহেতু ওইটা কি দক্ষিণ উত্তর পাশে নাকি
না, পূর্ব স্যার, পূর্ব।
পূর্ব পাশে এর মধ্যেই ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা নিরসিত হয়েছে, কাজেই সেখানে দ্রুত গতিতে কাজ করবার জন্য সংশ্লিষ্ট ঠিকাদারকে নির্দেশনা প্রদান করা হয়েছে। ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা প্রকল্পের বিলম্বে বাস্তবায়িত হওয়ার অন্যতম প্রধান কারণ। আছে
এখন আমাদের চলমান তো গার্ডার গুলো হয়ে গেল।
না স্যার, দাঁড়ান না কাজগুলো, ওখানে ল্যান্ড সংক্রান্ত এখনো জটিলতা আছে।
পত্র ঝামেলার জন্য ডিসি অফিসে যে পর্যন্ত হয়েছে ওই পেমেন্ট ক্লিয়ার হয় নাই, যার জন্য এরা
স্যার একটু অফিসে বসেন স্যার, একটু অফিসে বসে।
না, অফিসে না বসি, এটা না, চা খাও না, চা খাও না, না না না, অসুবিধা নেই। আমি আপনার প্রাইমারি স্কুলের কাজ দেখতে যাবো, এটা কোথায় আছে?
আচ্ছা স্যার, ওই আমরা সাইড দিচ্ছি না, উনি সাইড দেখতো।
এই আমরা
আবার এই যে আমাদের সদস্য
এই পাথরটা আপনার ভালো, কিন্তু
এটা যাই করছি
কাজ
এই পাথরটা ভালো, ওইটা কিন্তু ভালো না।
আমরা তো স্যার অর্ডার দেই,
না না, ওইটা আমাদের ইয়েতে আছে,
এই পাথরটা আপনার ভালো, ওইটা কিন্তু ভালো না, কাজেই ওটা সরায় ফেলবেন।
আর এইগুলোতেই কাজ। ওই পাথরটা আমরা অর্ডার দিলে পরে ওনার পাঠাইছে, পরে আমরা নামায় ওই জায়গা রাখি।
না না, ওই জায়গায় ওই পাথরই খারাপ, এইটা this very good stone.
এটা ঢালাই করি।
এইগুলো এই।